মানে এইগুলো হচ্ছে এক একটা অনেক অনেক হাজার ডলারের ট্রিপ। ওই নরওয়ে যাওয়া, অ্যালাস্কা যাওয়া, সেখানে গিয়ে নর্দার্ন লাইট হান্ট করা বলে এই জন্য। কিন্তু এক্ষেত্রে নর্দার্ন লাইট আমাদেরকে খুঁজতে খুঁজতে আমাদের জায়গায় এসে দেখা দিয়েছে। এটা তো আমাদের জন্য একটা বিশাল ভাগ্যের ব্যাপার। তাই এই মেমোরিটা ফ্রেশ থাকতে থাকতে আমরা খুব এক্সাইটেড তোমাদের সাথে শেয়ার করার জন্য। ওই যে ছোটবেলায় একটা গান শুনতাম, হরিদাসের বুলবুল ভাজা টাটকা তাজা খেতে মজা, হরিদাসের বুলবুল ভাজা টাটকা তাজা খেতে মজা। নমস্কার, আমি স্বাগতা, মাছরাঙার রূপকথার আর একটা নতুন এপিসোডে তোমাদের সবাইকে welcome. আমরা তো টার্কি সিরিজে ছিলাম, কিন্তু আজকে একটা ব্রেক নিতেই হচ্ছে, কারণ লাস্ট ফ্রাইডেতে আমাদের নর্দার্ন ক্যালিফোর্নিয়াতে অ্যাকচুয়ালি মাউন্টেন হাউসে আমরা Northern Lights দেখলাম। এই Northern Lights বা Aurora Borealis একটা ভীষণই রেয়ার ফিনোমিনন। আমরা যখন জানতে পারলাম যে এরকম Northern Lights দেখার একটা সম্ভাবনা আছে, আমরা তো একেবারেই প্রিপেয়ার্ড ছিলাম না। তাই হাতে ফোন, হাতের কাছে ফোন ছিল, ফোন নিয়েই বেরিয়ে গেছি। ক্যামেরা ব্যাটারি চার্জ করা ছিল না, তো ক্যামেরা নিতে পারিনি। বেশ কিছু ভালো স্টিল ছবি আছে, সেগুলো সব তোমাদেরকে দেখাবো। আর চেষ্টা করব যে টাইম টু টাইম কীরকম কালার চেঞ্জ হয়েছে সেই ট্রানজিশনসগুলো তোমাদেরকে ছবির মাধ্যমে দেখাতে। তারপরে কখনো বলয় ক্রিয়েট হয়েছে, কখনো রেজ এসছে। খুবই ভালো ছবি নিতে পেরেছি, কিন্তু ভিডিওগুলো ভালো আসেনি। ভিডিওর মধ্যে যে কালারগুলো এসছে ওগুলো একটাও মানে যেটা আমরা দেখেছি সেই ইন্টেন্সিটির কালার ভিডিওতে ফোনে আসেনি। আর যেখানে কিনা লাইটের কালারগুলো পিক করাই মেন কাজ, প্রচণ্ড একটা ডার্ক এনভায়রনমেন্টে, সে সময় ক্যামেরার লেন্সের সেটিংস অ্যান্ড এভরিথিং মানে খুবই একটা ক্রিটিক্যাল ব্যাপার, যেটা আমাদের সাথে কোনো ফেসিলিটি ছিল না। আমরা বেরিয়েছিলাম এই পৌনে এগারোটা নাগাদ। মানে মেনলি আমাদের একটু সময় লাগলো কোথা থেকে দেখবো সেই জায়গাটা ঠিক করতে। তখনও তো জানি না যে আদৌ সত্যি দেখতেও পাবো কিনা। তো যদি কিছু দেখতে পাই তার জন্য একটা ভালো জায়গা দরকার, লাইট নয়েজ থাকা চলবে না, তো বেশ অন্ধকার হতে হবে, ছড়ানো জায়গা হতে হবে যেখানে আর কি দেখতে পাবো। তো আন্দাজের ওপরেই একটা জায়গায় চলে গেছি এবং সেই জায়গাটা মানে লাকিলি খুব ভালোভাবে ক্লিক করে গেছে। মানে আমরা দারুণ দেখলাম, মানে যতটুকুনি আমাদের মাউন্টেন হাউস থেকে দেখা সম্ভব তার বেস্ট পার্টটা দেখেছি। যে ভিডিওগুলোতে একটু হলেও আইডিয়া পাবে যে কীরকম দেখতে ছিল জিনিসটা, চেষ্টা করব সেই ভিডিওগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতে। এই যে আমরা জাস্ট জায়গা মতো পৌঁছানোর পরে এরকম দেখলাম, রাত্রির এগারোটা কুড়ি মতো বাজে, এখনও সেরকম কিছু কালারই আসেনি। এই সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যে খেয়াল করলাম আকাশের রংটা চেঞ্জ হওয়া শুরু হয়েছে। এখন লাল রঙের আধিক্যটাই বেশি, যেটা খুবই রেয়ার। দেখো কি সুন্দর লাইন্সগুলো বোঝা যাচ্ছে।
আর দেব সঙ্গে সঙ্গে আমাদের দুই বন্ধু শাশ্বতী আর পৃথাদের যোগাযোগ করার চেষ্টা করছিল, কারণ শাশ্বতী আমাকে অনেক দিন আগে বলে রেখেছিল যে আমাদের সাথে একসাথে Northern Lights দেখতে চায়। এর থেকে বড় সুযোগ তো আর হতে পারে না। আর আমরা খুব চাইছিলাম পৃথা আর হিমাদ্রিও এটা দেখুক, যাতে ওদের মাধ্যমে আরও অনেক বেশি লোক এই সুন্দর জিনিসটা দেখতে পারে।
এই একটা জিনিস খেয়াল করেছো, এই আকাশে আবার তারাও চিকিমিকি করছে দেখো। পরিষ্কার কিন্তু ঠিক না, একটু ঘোলাটে টাইপের আছে আকাশটা, কিন্তু দেখো তারাগুলো কেমন চিকমিক করছে দেখো।
শাশ্বতীদের সাথে তো যোগাযোগ করতে পারলাম, ওরা চলেও আসলো জায়গা মতো, কিন্তু পৃথা হিমাদ্রিদের সাথে যোগাযোগ করতে পারলাম না। অনেক রাত হয়ে গেছিল তো, তাই ওরা আমাদের কলটা মিস করে গেছিল। এরপর একটা অদ্ভুত ট্রানজিশন লক্ষ্য করলাম। হঠাৎ করে এই লাল গোলাপি রঙগুলো কমে যেতে থাকলো, কারণ এইবার গোলাপির সাথে পার্পল আসা শুরু হলো। পিঙ্ক অ্যান্ড পার্পল কালার নিয়ে কি সুন্দর একটা বলয় ফর্ম করেছে দেখো। এবার আবার একটা ইন্টারেস্টিং ট্রানজিশন, বলয়টা সরে গিয়ে লাইন ফর্ম করা শুরু হলো। এখন বারোটা মতো বাজে।
পুরো লাইন এসছে একদম, পুরো শার্প লাইন।
ঠিক এখনই শাশ্বতীরা আসলো।
আর এরকম সত্যি তাই, আর মানে অ্যালাস্কা নরওয়ে কোথাও যেতে হলো না ভাবো, মানে এই রাস্তায় আমরা রোজ আসি।
নর্দার্ন লাইট আমাদের মাউন্টেন হাউসে চলে এলো।
এক্সেপশনাল একটা ঘটনা।
রিসেন্টলি সোলার স্টর্ম হওয়ার জন্য এই Northern Lights দেখার বেল্টটা আরও এক্সটেন্ডেড হয়ে গেল, আর আমরা ক্যালিফোর্নিয়া থেকেও দেখতে পেয়ে গেলাম। এবার লাইটের এফেক্টসগুলো দেখো। এটা অলমোস্ট শেষের পথে, গোলাপিটা চলে গিয়ে শুধু বেগুনি কালারটা রয়ে গেছে, সেটাও কি সুন্দর লাগছে দেখতে। এখন মোটামুটি সাড়ে বারোটা মতো বাজে। এরপরেও হয়তো কোনো জায়গা থেকে একটু একটু দেখা গেছে, কিন্তু আমরা এরপর বাড়ি চলে এসেছি।
আজকের এপিসোডটা তাহলে এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি আবার নেক্সট এপিসোডে দেখা হচ্ছে। ও হ্যাঁ, ভালো লাগলে কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে
লাইক করতে ভুলো না। আমাদের পেজে যা যা মানে কন্টেন্ট আমি দিই সেগুলো কিন্তু সবাই দেখো, আর একটু কমেন্ট লাইক তোমরা তো করোই, এটা কন্টিনিউ করো। আর যারা এখনও করো না তারা একটু প্লিজ করা শুরু করো। আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এই যে আমার নতুন রিডিং গ্লাস এসছে, দেবো চায়, আমি এটা সবসময় পরে থাকি। আমার খুবই অস্বস্তি লাগছে সারাক্ষণ এরকম চশমা পরে থাকাটা, কিন্তু যদি না পরে থাকি বলে সেটা রিটার্ন করে দেবে, তারপর আমাকে অন্ধ হয়ে ঘুরে বেড়াতে হলেও ও আর চশমা আমাকে করে দেবে না। যেই পাশ থেকে উঠে যাবে আমি চশমাটা খুলে ফেলবো।
না না, খুলো না।
সবসময় তো পরে থাকতে পারবো না, তাই বলে
পরে থাকতে ডাক্তার তো বলেছে পরে থাকার জন্য।
এটা তো পরে পড়ার জন্য, এ আমি কিছু পড়ছি না তো।
তো সেটাই তো, কিন্তু পরে থাকতে বলেছে তো ডাক্তার।
আরে বাবা, কিছু পড়াশোনা করার সময় পড়তে বলেছে, সবসময় কথা বলার সময় রিডিং গ্লাস পড়ে নাকি? তখন তো এমনি চশমা পড়তে হয়, আমার তো সেটা লাগে না। এখন হয়তো একটু খুলে ফেলি, সবাইকে দেখানো হয়ে গেছে। সবাই একটু ভালো বলে দিও কিন্তু, ভালো না লাগলেও ভালো বলো। উফ।